আজ বসিরহাট 2 নম্বর ব্লকের খোলাপোতা বিডিও অফিসের সিপিআইএমের ডাকে বিরাট ক্ষোভের র্যালি। তাদের দাবি, এসআইআর নিয়ে বসিরহাট 2 নম্বর ব্লকে ডেপুটেশন। সিপিআইএম বসিরহাট উত্তর এরিয়া কমিটি, কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া চলবে না, কোনো নথি দেওয়া চলবে না, লজিক্যাল ডিসক্রিপেন্সি লেভেলে সংশোধন করতে হবে, মাধ্যমিক অ্যাডমিটকে ডকুমেন্ট হিসেবে গণ্য করতে হবে, যাদের জন্ম সার্টিফিকেট নেই তাদের স্কুল সার্টিফিকেটে বৈধতা দিতে হবে, পরিযায়ী শ্রমিকদের হয়ে পরিবারের যে কোনো ব্যক্তি হিয়ারিংয়ে উপস্থিত থাকার মান্যতা দিতে হবে, হিয়ারিং পর্ব সরলীকরণ করতে হবে, যে কোনো একজনকে হিয়ারিংয়ে যাওয়া ব্যক্তির সঙ্গে থাকতে দিতে হবে, সাহায্যে সামান্য নামের বানান ভুল, পদবি আগে পিছের জন্য হয়রানি চলবে না। Bureau report, Hingalganj news.
কারণে যে আমাদের দেশে নির্বাচন কমিশন যে তুগলকি কাণ্ড করে চলেছে দিনের পর দিন এসআইআর এর নাম করে, সাধারণ মানুষকে যেভাবে হয়রানির মধ্যে ফেলছে এবং এই আতঙ্কে একের পর এক মানুষের মৃত্যু, এর প্রতিবাদে সিপিআইএম বসিরহাট উত্তর এরিয়া কমিটির ডাকে গোটা জেলা জুড়ে আজকে এই ব্লকগুলোতে ডেপুটেশন হচ্ছে। আমরা উত্তর এরিয়া কমিটির পক্ষ থেকে খোলাপোতা 2 নম্বর ব্লকে ইআরওর কাছে এবং বিধানসভা, উত্তর বিধানসভা তার ইআরওর কাছে আমরা ডেপুটেশনে যাচ্ছি। এই জন্যে যে নির্বাচন কমিশন প্রথমে ঘোষণা করেছিল যে এসআইআরে কোনো নথি দিতে হবে না, কেবলমাত্র 2002-এর সঙ্গে 2025-এর একটু মিল দেখা হবে। ইআরওর মিটিংয়ে ইআরওরা প্রথমে ঘোষণা করেছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে সম্পূর্ণ উল্টোটা। দিনের পর দিন নাগরিকত্ব যাচাইয়ের নাম করে যেভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে, তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। যদি নির্বাচন কমিশন তার এই তুগলকি সিদ্ধান্ত উইথড্র না করে, তাহলে আমরা আগামী দিনে সাধারণ মানুষকে নিয়ে আরও বৃহত্তর আন্দোলনে নামব। আমার নাম আমির আলী।
এসআইয়ের নাম করে সঠিক প্রধানকে বার্তা হচ্ছে কেন? নির্বাচন কমিশন।
এসআইআর এর নামে হয়রানি হচ্ছে কেন? এআরও জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। নির্বাচন কমিশনের দুর্নীতি মানছি না, মানব না। নির্বাচন কমিশনের দাদাগিরি মানছি না, মানব না। ইনকিলাব জিন্দাবাদ।
তো কি ভূমিকা? এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি নির্দিষ্টভাবে এসআইআর নিয়ে কোনো কথা উনি বলেননি, বুঝতেই পারছেন। ফলে এই বিজেপির সঙ্গে চূড়ান্ত গাঁটছড়া মমতা ব্যানার্জির আছে, কারণ উনিই প্রথম বলেছিলেন এনআরসি পশ্চিমবাংলাতে করতে হবে। পার্লামেন্টে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি প্রথম বলেছিল যে পশ্চিমবাংলাতে এনআরসি করতে হবে। এখন উনি দুরকম তিন রকম গাইছেন। ফলে বুঝতেই পারছেন যে তৃণমূল বিজেপির যে গাঁটছড়া, তার বিরুদ্ধেই মানুষ পথে নামছে, রাস্তা অবরোধ হবে, এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এবং নির্বাচন কমিশন তারা যে ঘৃণ্য চক্রান্ত যে ভূমিকা গ্রহণ করছে, এটা মানুষ কখনো মেনে নেবে না।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre. Class 1 থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, PG, advance course. অভিজ্ঞ শিক্ষক মন্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ 8016238610।